আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় হ্যান্ড পেইন্টের খুব সুন্দর সুন্দর আজকে শাড়ি কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রচুর ডিজাইন কালার। আর স্পেশাল অফার হচ্ছে দশ সেট নিলে সেক্ষেত্রে চারশো টাকা করে পড়বে, ঠিক আছে?
চারশো টাকা করে দশ সেট নিলে,
দশ পিস নিলে চারশো করে পাবেন, আর সিঙ্গেল এক পিস করে নিলে চারশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, ওকে? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কোটা কটনের ভিতরে খুব সুন্দর করে হ্যান্ড পেইন্ট করা, ঠিক আছে? খুব চমৎকার একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ হাতের কিন্তু হচ্ছে ডিজাইন করা থাকবে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। এগুলো কত হাতের ভাইয়া?
পাকা বারো হাত।
পাকা বারো হাত। এটা ফ্যাব্রিকটা কি হাফ সিল্ক আছে,
এটা আপনার হাফ সিল্ক আছে, ধুপিয়ান সিল্ক আছে, চেক আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এটা ধুপিয়ান সিল্ক, জি
বিভিন্ন কোয়ালিটি আছে। এগুলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব প্রোডাকশনের।
একবার নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা ভিউয়ার্স, এই শাড়ি চারশো পঞ্চাশ মানে জাস্ট পয়সা উসুল, ঠিক আছে?
জি, এগুলো সেম যদি কেউ পঞ্চাশ পিস একশো পিস বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম চায় তাও দেওয়া যাবে।
হুম তাও দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু চারশো টাকা করে পড়বে, ঠিক আছে?
জি জি চারশো টাকা করে পড়বে।
এটা দেখেন, এটা অস্থির একটা প্রিন্ট, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা। দশ পিস নিলেই চারশো করে প্রাইসটা হয়ে যাবে, লুটপাট অফার প্রাইস।
জি, দশ পিস নিলে চারশো টাকা করে যাবেন।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। সবগুলো কালার কিন্তু পুরো মাথা নষ্ট। এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, এটাও চারশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা সুন্দর।
প্রত্যেকটা সুন্দর, মানে কোনটার কোনটা রেখে কোনটা নেবেন আপনারা, ঠিক আছে?
জি দেখেন,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, এটাও সেম প্রাইস। এগুলো সবগুলো হ্যান্ড পেইন্টের ভিতরে পাবেন এবং রং কষের গ্যারান্টি দিচ্ছেন।
জি রংকশ গ্যারান্টি একশো পার্সেন্ট।
ওকে, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, আরও প্রচুর ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখতে হবে, কারণ প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, মানে শাড়ির জগতে এত এত সুন্দর শাড়ি তাদের কাছে আছে, মানে কোনটা তাদের কাছে নেই, যা চাইবেন সেটাই পাবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্কের ভিতরে পাবেন।
হাফ সিল্ক, ধুপিয়ান সিল্ক বিভিন্ন মিলানো আছে এখানে।
আচ্ছা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, দশ পিস নিলেই চারশো করে।
জি চারশো পঞ্চাশ টাকা
এই যে দেখেন, এটা একটা কালার। আবার দশ পিসের দাম কিন্তু চারশো টাকা না, পার পিসের দাম হচ্ছে চারশো টাকা।
পার পিস, চারশো টাকা করে দশ পিস নিলে পেয়ে যাবেন এটা।
এটা একটা কালার, এটা ব্ল্যাকটা অস্থির, এটাও সেম প্রাইস।
প্রত্যেকটাই সুন্দর, দেখেন প্রত্যেকটাই সুন্দর।
প্রত্যেকটাই সুন্দর ডিজাইনগুলো, জাস্ট অনলাইন ভাইরাল।
জি
ভাইরা কিন্তু মূলত হচ্ছে অনলাইন সেলার, তো যারা হচ্ছে অনলাইন ভাইরাল প্রোডাক্টগুলো চাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা একটা ডিজাইন, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, আমরা এই সুবিধা দিই, ঠিক আছে?
আচ্ছা, ভাইরা কিন্তু ভিডিও কলেও দেখাবে।
কেউ কোনো ভিডিও কলে দেখায় না, আপনি ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন যত পিস লাগে।
ওকে, এটা পিঙ্ক কালার। আপনাদের যত পিস লাগে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কাছে এক হাজার পিস মাল আছে, আপনি যত পিস লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, খুব সুন্দর।
অনেক আছে এগুলো মাল, খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা পিন সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর।
আর এগুলো সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
এগুলো সবগুলো রং কষের গ্যারান্টি আছে।
জি সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
ওকে, সেম প্রাইজে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর দশ পিস নিলে পেয়ে যাবেন চারশো টাকা করে।
আচ্ছা, দশ পিস নিলে চারশো করে পাবেন। এটা একটা কালার। আসলে এত কালার, মানে মনে হচ্ছে যে দুই ডজনের বেশি কালার তাদের কাছে স্টকে আছে।
এই জন্য আমি বেশি খুলতাছি না, এই জন্য আমি বেশি না, দেখেন খালি অল্প অল্প এই যে
প্রচুর কালার, প্রচুর কালার দেখেন। ডিজাইনগুলো সবগুলো ইউনিক, প্রাইস থাকবে সেম, মাত্র চারশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
সেম প্রাইস, সবগুলো সেম প্রাইস।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, চাইলে ভিডিও কলে দেখে দেখে তারপর পারচেস করতে পারবেন।
আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন প্রত্যেকটা শাড়ি। জি
আর ভাইরা কিন্তু হোলসেলার, এটাই হোলসেল প্রাইস। দশ সেট নিলেই চারশো করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি
এগুলো পাকা বারো হাত প্লাস, সবগুলো পাকা বারো হাত প্লাস পাবেন।
পাকা বারো হাত, প্রত্যেকটা পাকা বারো হাত,
এটা ব্ল্যাকটা তো পুরাই মাথা নষ্ট, দেখেন ময়ূর পেখম দেয়া আছে।
অনেক সুন্দর এগুলা।
এটা একটা কালার থাকবে খুব সুন্দর। সবগুলো কালার একদম ডিপ কালারের ভিতরে, হাফ সিল্কের ভিতরে পাবেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। এটার ভিতর এটা একটা কালার, এটাও এটা দেখেন, এটা একদম হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে গ্রামের দৃশ্য।
এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখেন আমি একটা শাড়ি পুরো খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন, জি জি গ্রামের দৃশ্য, সেম সেম সেম।
প্রাইস থাকবে সেম চারশো টাকা অনলি।
চারশো টাকা দশ পিস নিলে
দশ পিস নিলে চারশো, সিঙ্গেল নিলে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
একটু খেয়াল করে শুনবেন, ঠিক আছে। আমরা কিন্তু একদম ডিটেলস প্রাইসটা বলে দেই, তারপর আপনাদের কোনো কিন্তু থাকার কথা না।
জি
এটা একটা ডিজাইন ধুপ্যান সিল্ক, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস।
এটা লাস্ট অন ছিল।
জি লাস্ট ওয়ান ছিল।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।